হরে কৃষ্ণা। uthhan ekadashi কবে পড়েছে 2025 সালে? নভেম্বর মাসের 1 তারিখ শনিবার নাকি নভেম্বর মাসের 2 তারিখ রবিবার? কোন দিন পালিত হবে কার্তিক বা দামোদর মাসের শুক্লপক্ষের একাদশী uthhan ekadashi? এই একাদশীর নাম কেন uthhan ekadashi হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? একাদশীর দিন কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? যারা হবিষান্ন গ্রহণ করছে তারা কিভাবে একাদশী ব্রত পালন করবে? আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো uthhan ekadashi 2025 সালে যারা ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পালিত হবে নভেম্বর মাসের 2 তারিখ রবিবার। আমেরিকা, কানাডা ওইসব জায়গাগুলোতে পালিত হবে নভেম্বর মাসের 1 তারিখ শনিবার। তো সর্বপ্রথম আমরা দেখে নিই যে কোন কোন জায়গায় পালিত হবে 1 তারিখ, কোন কোন জায়গায় পালিত হবে 2 তারিখ। তারপর আমরা ডিটেলসে আলোচনা করব একাদশী ব্রতের নিয়ম নিয়ে।
প্রথমে দেখে নিই 1 নভেম্বর শনিবার কোন কোন জায়গায় একাদশী পড়েছে। ইউরোপের ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Portugal, Spain, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Croatia, Austria, check Republic, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ। এখন জানবো নভেম্বর মাসের 2 তারিখ রবিবার কোন কোন জায়গায় পড়েছে একাদশী। Bharat, Bangladesh, Nepal, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন, রাশিয়া সহ এশিয়ার সকল দেশ, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের গ্রিস, রোমানিয়া, ইউক্রেন, আফ্রিকার মিশর, Sudan, Ethiopia, Congo, Angola, Uganda, South Africa, Mauritius আর সেশেলস।
হরি বল। তো আমরা জেনে গেলাম যে কোন কোন জায়গায় কবে পড়েছে এই uthhan ekadashi. তো ভারত সহ বাংলাদেশে তো বললামই যে 2 তারিখে পড়েছে, 2 নভেম্বর রবিবার, ঠিক আছে? তো uthhan ekadashi দেখো নামেই বোঝা যাচ্ছে উত্থান। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী, তখন কিন্তু ভগবান বিষ্ণু শয়নে যান, শায়িত থাকেন। এই 4 মাস পর এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশীতে উঠে পড়েন, তার জন্য এই একাদশীর নাম হচ্ছে uthhan ekadashi. তো একাদশী কিন্তু অবশ্যই পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। কারণ এই একাদশী ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। অন্য সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তো 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত আমাদের সকলেরই একাদশী ব্রত করা কর্তব্য। স্ত্রী পুরুষ, সধবা বিধবা, শুচি অশুচি, যে কোনো অবস্থাতেই থাকুক না কেন একাদশী ব্রত কিন্তু কোনো মতেই বাদ দেওয়া যাবে না। কারণ ভক্তিবিনোদ ঠাকুরও বলেছেন যে মাধব তিথি যতনে পালন করি। তো আমাদের সকলের খুব যত্ন সহকারে ভক্তি সহকারে এই একাদশী ব্রত করা উচিত। তার উপর এটা হচ্ছে দামোদর মাস, ভগবানের সব থেকে প্রিয় মাস, 12 মাসের মধ্যে সব থেকে প্রিয় মাস হচ্ছে দামোদর মাস। তো দামোদর মাসের এটা লাস্ট একাদশী, উত্থান একাদশী, তো অবশ্যই কিন্তু পালন করবে, ঠিক আছে? সবাইকেও উৎসাহিত করবে ব্রত করার জন্য। এখন আসি একাদশী করার কি নিয়ম রয়েছে। তো সর্বপ্রথম হচ্ছে একাদশীর আগের দিনই আমরা হচ্ছে যারা কোনো মতেই দামোদর মাসটা আমিষ আহার ত্যাগ করতে পারোনি, অবশ্যই কিন্তু একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবে। চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার, যদি একান্তই সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার করবে, কেমন? তো দশমীর দিন কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করে রাত্রি 11টার মধ্যে, 11টার আগেই খাওয়া উচিত, কিন্তু এই টাইমটা অনেকে রাত করে, রাত করে ডিনার করে, যাই হোক, তো মোটামুটি চেষ্টা করবে 11টার মধ্যে খাবার খেয়ে তারপরে ভালো করে ব্রাশ করে দাঁত ভালো করে মেজে তারপরে ঘুমাবে, দাঁতে যাতে কোনো রকমের খাবার ঢুকে না থাকে, অংশ না থেকে যায়, ঠিক আছে? ব্রাশ করে ঘুমিয়ে পড়লে পরের দিন একাদশী, একাদশীর দিন খুব সকালে উঠবে, কারণ এই দামোদর মাসে তো এমনিতেই প্রাতঃ স্নানের বিধি রয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার বিধি রয়েছে। যারা পারোনি তারা অন্তত একাদশীর দিন উঠবে ব্রহ্ম মুহূর্তে, সূর্য উদয়ের ঠিক আগে উঠে যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করতে পারি। যদি সেটা সম্ভব না হয় তাহলে আমরা নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে গঙ্গা স্নানের কিন্তু ফল পেতে পারবো। গঙ্গা স্নান হয়ে গেল, তারপর ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, মঙ্গল আরতি করে ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে তুলসী আরতি করব, তুলসী জলদান, তুলসী প্রদক্ষিণ, তুলসী মহারানীর আরতি, তুলসী মহারানীকে জলদান, তুলসী মহারানীকে পুষ্প অর্পণ, এগুলো করব। কারণ তুলসী মহারানীর সেবা কিন্তু বিশেষ মাহাত্মপূর্ণ। তুলসী হচ্ছে ভগবানের প্রেয়সী। তো তুলসী মহারানীর কৃপা যদি আমরা লাভ করতে পারি তাহলে রাধা মাধব আমাদের প্রতি খুব সন্তুষ্ট হবেন, ঠিক আছে? তো তুলসী আরতি, তুলসী এগুলো করে তারপরে আসি এখন হচ্ছে খাওয়ার বিষয়টা। আরও অনেক কিছু রয়েছে, আর আস্তে আস্তে বলছি। তো খাওয়ার ব্যাপারটা হচ্ছে সর্বোত্তম পন্থা হচ্ছে নির্জলা। একাদশী যদি নির্জলা করতে পারো তাহলে অতি উত্তম, তার থেকে উপরে কিছু নেই। কিন্তু নির্জলা আমাদের পক্ষে, সবার পক্ষে সম্ভব হয় না, কারণ আমাদের এই জড় দেহ নানা রকমের জরা ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে রয়েছি, নানা রকমের সমস্যা রয়েছে শারীরিক, তো নির্জলা আমরা করতে পারি না বা না খেয়ে থাকতে পারি না। তো নির্জলা না পারলে জল ফল নিতে পারো, ঠিক আছে? যারা হবিষান্ন গ্রহণ করে এই দামোদর ব্রত করছো তারা জল ফল গ্রহণ করে কিন্তু একাদশী ব্রত পালন করবে। আর যারা শুধুমাত্র যেগুলো বারণ রয়েছে ওইগুলো করছো তাদের ক্ষেত্রে বলছি, তারা যদি মানে অনেকের সমস্যা থাকে যে আমি না খেয়ে থাকতে পারি না, যারা ডায়াবেটিসের পেশেন্ট তো ওরা বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, বা যারা প্রেগনেন্ট মাতাজি রয়েছে তারাও বেশিক্ষণ ওদের পক্ষে উচিত না না খেয়ে থাকা, তো তারা জল ফল তো নিতেই পারো, তার সঙ্গে আলু সিদ্ধ, আলু ভাজা, আলুর পায়েস, আলু ভুনা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদামের পায়েস, তারপরে একটা সবজি রান্না করতে পারো, আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করতে পারো। কিন্তু হ্যাঁ, এগুলো যে রান্না করবে বা ভাজবে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার তেল, সূর্যমুখী তেল বা বাদাম তেলটা ব্যবহার করবে। কোনো রকমের সর্ষের তেল, কোনো রকমের কিন্তু সয়াবিন অয়েল ব্যবহার করা যাবে না, ঠিক আছে? ওইগুলো দিয়ে রান্না করে তোমরা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে পারবে। পঞ্চশস্য কিন্তু পুরোপুরি বর্জনীয় একাদশীর দিন। পঞ্চশস্য কি কি? যেমন গম জাতীয় শস্য, ডাল জাতীয় শস্য, ধান জাতীয় শস্য, তারপরে তেল জাতীয় শস্য, এই শস্যগুলো পুরোপুরি বর্জন থাকে একাদশীর দিন। কারণ একাদশীর দিন পাপ, সমস্ত যে গুরুতর পাপগুলো রয়েছে সব পাপগুলো কিন্তু এই পঞ্চশস্যের মধ্যে প্রবেশ করে। তো একাদশীর দিন যদি আমরা পঞ্চশস্য গ্রহণ করি তাহলে প্রতি গ্রাসে গ্রাসে কিন্তু আমরা পাপ ভক্ষণ করি। খুব সাবধান, একাদশীর দিন পঞ্চশস্য কোনো মতেই গ্রহণযোগ্য নয়। ওটস বলো, চিড়ে বলো, হরলিক্স বলো, এগুলো কিন্তু কোনো মতেই খাওয়া যাবে না। রুটি লুচি কোনো কিছু না। কারণ অনেকে বলে যে রুটিটা খাওয়া যায়, মিষ্টিটা খাওয়া যায়, ওটস খাওয়া যায়, শুধু অন্নটা খাই না। না, একদম না। অন্নটা যদি পঞ্চশস্যের মধ্যে পড়ে তাহলে রুটিটাও পঞ্চশস্যের মধ্যে পড়ছে। তাহলে যদি আমরা রুটি খেয়ে একাদশী করি তাহলে আমরা অন্ন খেয়েও করতে পারবো। টোটালি রং, ঠিক আছে? রুটি খেয়ে একাদশী হয় না। পঞ্চশস্য কোনো মতেই গ্রহণযোগ্য না একাদশীর দিন। গুরুতর অপরাধ হয়, যেমন ব্রাহ্মণ হত্যা, গো হত্যা, পিতামাতা হত্যা, গুরু হত্যা, যেগুলো আমরা স্বপ্নেও ভাবি না যে এই অপরাধগুলো করব। শুধুমাত্র একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণের মাধ্যমে এই অপরাধগুলো কিন্তু হয়ে যায়। তো খুব সাবধান খাওয়ার বিষয়টা, যেগুলো আগে বললাম খেতে শুধুমাত্র ওইগুলোই খাবে। আর যদি সাবু, অনেকে আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছো যে মাতাজি সাবু কোনটা খাওয়া যায়, তো সাবুর কথা বলি, ছোট সাবুটা নিয়ে অনেকে ডাউট করে, তার জন্য দেখো যেটা নিয়ে ডাউট থাকবে ওটা পুরোপুরি I think বাদ দেওয়া উচিত, তাই না? তো আমরা বড় সাবুটা গ্রহণ করি, আমার মা সেই বড় সাবু দিয়ে পোলাও করে, ওটা আমি মায়াপুর থেকে নিয়ে আসি। তো তোমরা যেখানেই থাকো, যদি মায়াপুরে আসো মায়াপুর থেকে নিয়ে যেতে পারো, মহাপ্রসাদের সামনে যে গ্রোসারি শপটা রয়েছে ওইখানে পাওয়া যাবে। আর যদি তোমাদের ওইখান থেকেই নাও তাহলে একটু যাচাই করবে রান্নার আগে, জলে ভালো করে ভিজাবে, জলটা যদি ঘোলা থাকে তাহলে ভাববে ওটা মিক্সিং আছে, আর জলটা যদি পরিষ্কার থাকে তাহলে নো ডাউট, তাহলে ওটা দিয়ে তোমরা খিচুড়ি করতে পারো, পায়েস করতে পারো, পোলাও করতে পারো। ওগুলো রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ নিজেও আস্বাদন করো, পরিবারের সবাইকেও প্রসাদ গ্রহণ করাতে পারো, ঠিক আছে? খাওয়ার বিষয়টা গেল। আর কি কি করবো একাদশীর দিন আমরা? একাদশীর দিন মোস্ট ইম্পর্টেন্ট বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, কারণ জপ ছাড়া কিন্তু এই কলিযুগের যে আমরা বদ্ধ জীব, আমাদের আর কোনো উপায় নাই বেরোনের।
তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র, যে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, তো আমরা বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, কীর্তন করতে হবে। যদি সম্ভব হয় আমরা নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে যে কোনো আরতিতে অংশগ্রহণ করতে পারি। যদি না সম্ভব হয় নিজের বাড়িতেই পরিবারের সকলকে নিয়ে আমরা ভগবানের বেশি করে সেবা করব। মোটামুটি চেষ্টা করব সারা দিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখার। অন্য অন্য দিন আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি, কিন্তু অন্তত এই একাদশীর দিনটা আমাদের চেষ্টা করা উচিত বেশি বেশি সময় ভগবানের জন্য অতিবাহিত করার জন্য। ভগবানের জন্য নানা রকমের গন্ধ পুষ্প দিয়ে, সুগন্ধিত পুষ্প দিয়ে মালা গাঁথতে পারি, ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব। ভগবানের যে বিভিন্ন গ্রন্থগুলো রয়েছে, মুখনিসৃত বাণী, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ লীলা পুরুষোত্তম গ্রন্থ, এইগুলো আমরা পাঠ করতে পারি। আর হচ্ছে নির্দিষ্ট একাদশী ব্রত গ্রন্থ কিন্তু অবশ্যই পাঠ করতে হয়, যেমন uthhan ekadashi আগামী 2 নভেম্বর, তো uthhan ekadashi ব্রত কথা আমরা পাঠ করব, ঠিক আছে? আমি নিয়ে এসেছি গ্রন্থ, তো আমি পাঠ করব, তোমরা শ্রবণ করো, কারণ পাঠের যা ফল শ্রবণেরও কিন্তু একই ফল। আর কি করবে? আর হচ্ছে পরনিন্দা পরচর্চা করবে না। যেই টাইমটা পরনিন্দা পরচর্চা করবে ওই টাইমটা আমরা ভগবানের কথা আলোচনা করব, ভগবানের বিভিন্ন লীলা কথা আলোচনা করব, ঠিক আছে? আর হচ্ছে বেশি করে জপ করব। আর দীপদান, দীপদান তো করতেই হবে। গোটা মাসে আমরা মাহাত্ম্যে শুনেছি দামোদর মাসে যে এই মাসটা ভগবানের কেন সব থেকে প্রিয়, এই মাসে ভগবানের দামবন্ধন লীলা হয়েছিল। তো খুবই শুভ একটা মাস, খুবই পবিত্র মাস। তো এই দিন একটা দীপদান করা মানে 1000 দীপদান ফলের দীপদানের যা ফল হয় সেইটা কিন্তু আমরা লাভ করতে পারি, তাই না? তো তার জন্য দীপদান অবশ্যই করবে, যখন টাইম পাবে তখনই দীপদান করবে। চেষ্টা করবে সন্ধ্যেবেলাও যদি সম্ভব হয় 7টার দিকে সন্ধ্যা আরতির পরও সবাই কিন্তু মিলে দীপদান করতে পারো। দামোদরের যে দামবন্ধন লীলাটি সেই আলেখ্যটাতে তোমরা দীপদান করবে। চরণে 4বার, নাভিতে 2বার, মুখমণ্ডলে 3বার আর সারা অঙ্গে সর্ব অঙ্গে 7বার, এইভাবে দীপদান করবে পরিবারের সকলকে একসঙ্গে নিয়ে। সে ঘৃত প্রদীপ হতে পারে, মাটির প্রদীপ হতে পারে, বা তুলসী কাষ্ঠের প্রদীপ হতে পারে, বা কলার খোলের প্রদীপ হতে পারে, বা ধাতুর প্রদীপ হতে পারে, যে কোনো প্রদীপ দিয়ে তোমরা দীপদান করতে পারবে, কেমন? তো এই হলো একাদশীর বিষয়টা। তোমাদের যদি আরও কোনো ডাউট থাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কেমন? তো চলো এখন আমরা যে নির্দিষ্ট একাদশী আগামী 2 নভেম্বর রবিবার uthhan ekadashi, তো সেই একাদশী ব্রত কথা এখন আমি পাঠ করছি। তো তোমরা মন দিয়ে শ্রবণ করো, কারণ পাঠের যা ফল শ্রবণের কিন্তু একই ফল। উত্থান একাদশীর আরেকটা নাম রয়েছে প্রবোধিনী একাদশী, উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবঋষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, uthhan ekadashi যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, uthhan ekadashi না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্ম অর্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞ আদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা আদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধারপ্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণ আদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরুজ, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী উত্থান একাদশী ব্রত কথা কি জয়, নিতাই গৌর প্রেমানন্দী হরি বল। তো এই ছিল উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আমরা জানতে পারলাম এই একাদশী ব্রত পালন করলে কত হাজার হাজার ফল আমরা লাভ করতে পারবো। মোস্ট ইম্পর্টেন্ট, ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো। তাই আসো আমরা সকলে মিলে আগামী 2 নভেম্বর রবিবার উত্থান একাদশী ব্রত পালন করি, নিজেও পালন করি, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমাদের চেনা পরিচয় রয়েছে সবাইকে উৎসাহিত করি, সবাইকে বোঝাই যে একাদশী ব্রতের কী মাহাত্ম্য রয়েছে, একাদশী ব্রত পালন না করলে আমাদের কি কি ক্ষতি হয়ে যাচ্ছে, এগুলো আমাদের বোঝাতে হবে। তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আগামী একাদশী ব্রত পালন করবে। তো আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।